প্রিয় ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশের একটি মাছ ধরার জাহাজের জালে সমুদ্রের এক বিরল প্রজাতির মাছ manta ray উঠে আসে। তো মাছটা অনেক বিশাল আকৃতির, প্রায় এক টনের মতো এই মাছটির ওজন। তো এত বড় একটি মাছ আসাতে আসলে সবাই হতভম্ব হয়ে যায় যে এত বিশাল আকৃতির একটি manta ray ধরা পড়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই মাছগুলো বাংলাদেশের মানুষ খায় না। তো এই মাছটা আসার পরও কিন্তু এই মাছটাকে fishing জাহাজের নাবিকরা আর নেয়নি, কারণ এটা আনলে কোনো লাভ হবে না, যেহেতু এটা বাংলাদেশের মানুষ খায় না। তাই fishing জাহাজের নাবিকরা কিন্তু এই মাছটাকে সমুদ্রে ছেড়ে দিয়ে আসে। তবে দুঃখের বিষয় হচ্ছে সমুদ্রে ছেড়ে দিলেও মাছটা কিন্তু মরে গেছে অলরেডি, কারণ এটা যদি জীবিত থাকতো তাহলে কিন্তু আরও ভালো হতো। এখানে আসলে নাবিকদের কিচ্ছু করার নেই। manta ray হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় রে মাছ। এদের ডানার আকৃতি যেন দুই পাশ ছড়িয়ে থাকা বিশাল পাখার মতো। এক একটি ডানা বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। তবে ভয়ের কিছু নেই, এই মাছটি একদম শান্ত প্রকৃতির, এরা মানুষের কোনো ক্ষতি করে না। মূলত প্লাঙ্কটন ও ক্ষুদ্র সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে এরা। দেখতে ঠিক যেন একটা ওড়ার মতো বিশাল মাছ, যা সমুদ্রের নীল জলে ধীরে ধীরে ভেসে বেড়ায়। manta ray প্রমাণ করে প্রকৃতি কতটা রহস্যময় আর অসাধারণ। প্রিয় ভিউয়ার্স, এই ধরনের এই মান্টা রেগুলো fishing জাহাজের জালে প্রায় সময় এসে থাকে। আমাদের ভেসেলও আমরা অনেক আগে একটা পেয়েছিলাম, তো পরবর্তীতে আমরা ওই মাছটাকে ছেড়ে দিয়েছি। তো এই মাছ সম্পর্কে আপনারা কে কে জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখুন, আমাদের নাবিকরা কিন্তু আস্তে আস্তে এই মান্টা রেকে সমুদ্রে ছেড়ে দিচ্ছে। তো আমরা কিন্তু কখনো এই ধরনের মাছ খেয়ে অভ্যস্ত নয়। আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।